কেন অন্ধকার এখনও আমাদের ভয় দেয়? আপনি যখন একটা নীরব ঘরের মধ্যে একা বসে থাকেন, সবকিছু চুপ, শুধু নিজের শ্বাসের শব্দ শোনেন, তখন একটা প্রশ্ন মাথায় আসে, কি হবে যদি আমার পিছনে কেউ থাকে? কেন আমরা অন্ধকারে গেলেই এত ভয় পাই? চলুন আজকে বুঝে নিই, এই ভয়ের পেছনে আছে আসলে কি। আমাদের এই ভয় এসেছে মানুষের বিবর্তন, এভলিউশন থেকে। হাজার হাজার বছর আগে যখন মানুষ গাছে থাকত বা গুহার মধ্যে বাস করত, তখন রাত মানেই ছিল বিপদ। বাঘ, সিংহ, সাপ এরা সবাই রাতেই সক্রিয় থাকত। তাই মনে রাখতে হবে, ভয় তখন জীবিত থাকার জন্য দরকারি ছিল। তবে আজ যখন রাত মানে শুধুই একটা ওয়ার্ড লাইট নিভানো, তখনও ভয় কেন? কারণ ভয় একটা জিনিস যেটা আমাদের জিনের মধ্যে বসে গেছে। আমাদের ব্রেইনের একটা অংশ আছে, অ্যামিগডালা। এটাই ভয়ের সিগন্যাল দেয়। অন্ধকারে যখন কিছুই দেখা যায় না, তখন মস্তিষ্ক ভাবে হয়তো কিছু একটা আসছে। এই ভাবনা থেকেই ভয়ের সৃষ্টি হয়। আপনি ভাবেন কিছু আসছে, কিন্তু সেটা আসলে নেই। অদ্ভুত ব্যাপার হল, আমাদের মস্তিষ্ক অন্ধকারে কিছু না থাকলেও কিছু দেখার চেষ্টা করে। তাই আলো অন্ধকারের মাঝে ছায়া দেখে আমাদের মনে হয় কিছু একটা নড়ছে। বৈজ্ঞানিক দৃষ্টিতে এই ভয়কে বলে কেন অন্ধকার এখনও আমাদের ভয় দেয়, স্কারাফোবিয়া। এটা একটা বাস্তব মানসিক অবস্থা। আরও একটা কারণ হল, রাতে মেলাটোনিন হরমোন বেড়ে যায়। এই হরমোন ঘুমে সাহায্য করে, কিন্তু যাদের অ্যাংজাইটি আছে তাদের মধ্যে এটা ভয়ের ট্রিগার হয়ে যায়। মানে হরমোনাল চেঞ্জ সাবকনসিয়াস মেমোরি ভয়। সুতরাং অন্ধকারের ভয় আসলে কোনো ভূত না, এটা আমাদের মস্তিষ্কের খেলা, আমাদের এভলিউশনের উপহার আর আমাদের ছোটবেলার গল্পের প্রভাব। তবুও এইসব জানার পরেও যখন আলো নিভে যায়, ভেতরে ভেতরে কেমন যেন লাগে। ওটাই তো মানুষ হয়ে ভয় পাওয়ার আসল মজা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি ছোটবেলায় কোন গল্পের ভয় পেতেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও অনেক রহস্যময় ভিডিও আসতেই থাকছে। দেখা হবে পরের মিস্টেরিতে।